হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রাইভেটে সবাইকে স্বাগতম। আমাদের প্রাইভেট ইউটিউব চ্যানেলটি এখনো যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। ভিডিও নিচে থাকা সাবস্ক্রাইব বাটনে প্রেস করে আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও সবার আগে আমাদের নতুন নতুন ভিডিওটি পাওয়ার জন্য। আজকে আমি তোমাদের শেখাবো যে ত্রিকোণমিতির যে সকল সূত্র আছে সেই সূত্রের ট্রিক্সগুলো। তো সূত্রের ট্রিক্স শিখতে হলে তিনটা ট্রিক আছে সূত্র শেখার, সেই তিনটা ট্রিক্স আজকে আমি তোমাদের লিখে দেবো। তো প্রথম ট্রিক্সটা আছে, এক নম্বর ট্রিক্স, সাগরে লবণ অতি। দেখো প্রথমে এক নম্বর ট্রিক্স দিয়েছি আমি, সাগরে লবণ অতি। অর্থাৎ এই জায়গায় সাগর মানে কি, লবণ মানে কি আর অতি মানে কি, এই তিনটা জিনিস তোমাদের জানতে হবে। তো সাগর মানে দেখো এপাশে লিখে দিই আমি, সাগর। সাগরে আমরা জানবো সাইন থিটা, সাগর সমান সাইন থিটা। লবণ, লবণ সমান কি, লবণ সমান হচ্ছে লম্ব, আর কি আছে, অতি আছে, অতি সমান হচ্ছে অতিভুজ। তো দেখো এই জায়গা যে ট্রিক্সটা দিয়েছি, প্রথম ট্রিক্স কি, সাগরে লবণ অতি। সাগরে লবণ অতি, এখানে সাগর সমান সাইন থিটা, লবণ সমান লম্ব আর অতি সমান অতিভুজ। তো এই জিনিসটা আমাদের খেয়াল রাখতে হবে। তো আমরা মনে করব দেখো সাগরের পরে মনে করব সমান সমান, আর এই জায়গায় মনে করব বাই চিহ্ন আছে। তো দেখো এটা তাহলে কি হয়, এটার এক নম্বর সূত্র আসতে, একটা সূত্র আছে সাইন থিটা সমান সমান লবণ, লবণ মানে হচ্ছে লম্ব আর অতি, অতি মানে কি ধরছি, অতিভুজ, তাহলে লম্ব বাই অতিভুজ। তাহলে সাইন থিটা সমান সূত্র কি পাইছি, লম্ব বাই অতিভুজ। তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে যে সাইন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা, সাইন থিটার বিপরীত কি, কসেক থিটা। তাহলে সাইন থিটার বিপরীত আমরা লিখি, এই একটা দিয়ে দুইটা বের করবো। সাইন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা। তো কসেক থিটা সমান তাহলে কি লিখতে পারি আমরা, কসেক থিটা মানে সাইন থিটার উল্টা। তো সাইন থিটার উল্টা কি, এই অতিভুজ উপরে যাবে, অতিভুজ হর আকারে ছিল লব আকারে চলে যাবে, তাহলে অতিভুজ বাই নিচে কি হবে, উপরে ছিল ওই সাইন থিটার লম্ব আর কসেক থিটার নিচেই লম্ব আসলো। তাহলে দেখো সাগরে লবণ আছে, এই জায়গায় সাগর মানে কি সাইন থিটা, লবণ মানে লম্ব, অতি মানে অতিভুজ। আর সাগরে লবণ আছে, এই জায়গায় সাগরের পরে মনে করবো যে সমান চিহ্ন আছে, লবণের কি হয় লম্ব, লবণের পরে মনে করবো যে ভাগ চিহ্ন আছে, তাহলে ভাগ চিহ্ন, অতীতে কি হয় অতিভুজ। তারপরে সাইনের বিপরীত কি কসেক থিটা, কসেক থিটা সমান কি অতিভুজ বাই লম্ব, অর্থাৎ সাইন থিটার উল্টা আছে কসেক থিটা। তো এক নম্বর এই ট্রিক্সটা দিয়ে এই দুইটা সূত্র পাওয়া যায়। তারপরে দুই নম্বর যে ট্রিক্সটা দেবো সেটা হচ্ছে কবরে ভূত অতি।
কবরে ভূত অতি, এই জায়গায় অতি মানে তো আমি আগেই বলে দিছি অতিভুজ, আর ভূত আর কবর এই দুইটা মানে কি বুঝবো সেটা দেখি। এই জায়গায় কবর, কবরে আমরা ধরবো হচ্ছে cos theta, আর ভূত, এই ভূতে ধরবো হচ্ছে ভূমি, ভূত সমান ধরবো হচ্ছে ভূমি। তাহলে কবরে ভূত আর ভূতে সরি কবরে cos theta আর ভূতে ভূমি। তাহলে cos theta সমান আমরা কি লিখতে পারি? কবর মানে cos theta সমান সমান ভূত বাই অতি, অর্থাৎ ভূমি বাই লিখতে পারি হচ্ছে ভূমি বাই অতিভুজ। cos theta সমান লেখা যায় ভূমি বাই অতিভুজ। তারপরে cos থিটার পর cos থিটার উল্টা কি? আমরা যদি cos থিটার বিপরীত হচ্ছে sec theta, তাহলে sec theta সমান কি লিখতে পারি? cos থিটার উল্টা, তার মানে অতিভুজ বাই ভূমি। দেখা যায় কি অতিভুজ বাই নিচে কি আছে ভূমি হবে। তার মানে আমরা কি শিখলাম? cos theta সমান সূত্র শিখলাম আর sec theta সূত্র শিখলাম। এই দুইটা সূত্র মনে রাখার ট্রিক্স কি? কবরে ভূততি, কবরে ভূততি থেকে কি আসে? কবর সমান cos theta, ভূত সমান ভূমি, আর অতি সমান কি পাইছিলাম আগে? অতিভুজ। সেই সূত্র কবর মানে cos theta সমান ভূমি বাই অতিভুজ, আর sec theta মানে কি cos থিটার উল্টা আছে sec theta, sec theta সমান তাহলে কি অতিভুজটা উপরে যাবে আর ভূমিটা নিচে আসবে, অর্থাৎ sec theta সমান অতিভুজ বাই ভূমি। এরপরে তিন নম্বর যে সূত্রটা সেটা দেখো, এগুলো তোমরা খাতায় লিখে নেবে। দেখো তিন নম্বর যে সূত্রটা, সেই সূত্রটা আছে এরকম যে ঠ্যাং লম্বা ভূত। এই জায়গায় দেখো আমি এটা মুছে দিই। এই জায়গা আমরা কি ট্রিক্স দিলাম? ট্রিক্সটা দিলাম হচ্ছে ঠ্যাং লম্বা ভূত। এই জায়গায় ঠ্যাং সমান কি লিখতে পারি? দেখো লিখে দিই আমরা ঠ্যাং লম্বা ভূতে কি লিখতে পারি জানি না, ঠিক আছে? তাহলে এই জায়গায় লিখবো ঠ্যাং, ঠ্যাং সমান কি লিখতে পারি? Tan theta. ঠ্যাং সমান লেখা যায় tan theta, আর থাকলো কি লম্বা, লম্বা সমান কি লিখতে পারি? লম্বা সমান লিখতে পারি হচ্ছে লম্ব। আর কোনটা বাদ থাকলো? ভূত। আমরা তো ভূতে আগেরটা জানিছিলাম যে ভূত সমান কি ভূমি। তো এই জায়গায় যদি আমরা এই সূত্রটা করি কিভাবে, এই ঠ্যাং সমান কি tan theta, তাই tan theta সমান কি লিখতে পারি? লম্ব বাই ভূমি।
তাহলে ঠ্যাং লম্বা ভূত অর্থাৎ tan theta সমান লম্ব বাই ভূমি। tan theta বিপরীত কি? tan theta বিপরীত হচ্ছে cot theta. এই tan theta বিপরীত কি? cot theta. cot theta সমান কি জানি? cot theta সমান জানি হচ্ছে এর উল্টা, tan থিটার উল্টা। তাহলে tan theta ভূমি ছিল হচ্ছে হরে, আমরা ভূমিটা কি দেবো cot থিটায় লবে, আর tan theta যেটা লব ছিল অর্থাৎ লম্ব, সেটা আমরা কি নিয়ে আসবো cot থিটার হরে। তাহলে কি লিখতে পারি? ঠ্যাং লম্বা ভূত সমান লেখা যায় tan theta সমান লম্ব বাই ভূমি, আর cot theta সমান লেখা যায় ভূমি বাই লম্ব। তো এই ছিল তিনটা ট্রিক্স, যে তিনটা ট্রিক্স তোমরা যদি মুখস্থ করো এবং খাতায় তুলে যদি বারবার প্র্যাকটিস করো বা একবার বা দুইবার দেখো, তাহলে কিন্তু এই ছয়টা সূত্র তোমরা পেরে যাবা। কয়টা দিলাম? প্রথমটা দিলাম হচ্ছে সাগরে লবণ আছে, লবণতি, অর্থাৎ সাইন থিটা সমান লম্ব বাই অতিভুজ। সাইন থিটার বিপরীত কি? সাইন থিটার বিপরীত হচ্ছে কসেক থিটা। কসেক থিটা সমান সূত্র কি? কসেক থিটা সমান সূত্র আছে অতিভুজ বাই লম্ব। তারপর সূত্র কি দিছিলাম? কবরে ভূততি। কবরে কি ছিল? কস ছিল, ভূতে ছিল ভূমি, আর অতিতে ছিল অতিভুজ। তাহলে কবরে অর্থাৎ কস থিটা সমান কি? ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমি বাই অতিভুজ, আর কস থিটার বিপরীত শব্দ কি? Sec theta. Sec theta সমান তাহলে কি লিখলাম? সেক থিটা সমান আমরা লিখেছিলাম হচ্ছে অতিভুজ বাই ভূমি, অর্থাৎ কবরে ভূত অতি, তাহলে অতিভুজ বাই ভূমি। আচ্ছা, তারপরে কি লিখেছি? তারপর লিখেছি হচ্ছে ঠ্যাং লম্বা ভূত, অর্থাৎ tan theta সমান লম্ব বাই ভূমি। tan থিটার বিপরীত হচ্ছে cot theta. cot theta সমান কি লিখেছি? ভূমি বাই লম্ব। এই তিনটা ট্রিক্স, অর্থাৎ প্রথম ট্রিক্স হচ্ছে সাগরের লবণতি, দ্বিতীয় ট্রিক্স হচ্ছে কবরে ভূততি, তৃতীয় ট্রিক্স হচ্ছে ঠ্যাং লম্বা ভূত। এই তিনটা ট্রিক্স যদি তোমরা মুখস্থ করো তাহলে তোমাদের এই ছয়টা সূত্র, যে ছয়টা সূত্র আছে sine, cosec, cos, sec, tan, cot, এই ছয়টা সূত্র তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো তোমাদের যদি তোমাদের এই সূত্রগুলো লাগবে ক্লাস 9 10 অর্থাৎ যারা এসএসসি পরীক্ষা দেবা বা 9-এ ভর্তি হয়েছে কেবল তাদের লাগবে, যারা এইচএসসি পড়ো তাদের লাগবে। তো এইচএসসি এসএসসি তোমরা তো এরপর থেকে যত ক্লাসে যায় যারা সায়েন্স নিয়ে পড়বা তোমাদের সবার এই সূত্রগুলো সবসময় জানা লাগবে, আর আর্টসেও 9 10-এ জানা লাগবে। তো তোমরা এগুলো জেনে নিবা, আর ভিডিওটি যদি না বুঝে থাকো তাহলে আবার রিটার্ন করে দেখে নিতে পারো, তাহলে তোমরা আশা করি বুঝে যাবা। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দাও, আর আমার এইরকম ভিডিও আবার পরবর্তীতে পেতে একটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওটা আমি দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পাও, তার জন্য বেল আইকনটা অল করে দিয়ে। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ সবাই।